প্রথম এ আমি যুক্ত করি জাহাঙ্গীর। জাহাঙ্গীর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। জাহাঙ্গীর আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। জাহাঙ্গীর সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। না, এ হচ্ছে মানে ইয়া দেখাচ্ছে। অ্যা জামাকাপড় খুলে ফেলছে। এই মুমিনের কাজ আরকি। মানে প্রতিদিন এসে জামাকাপড় খুলে ফেলে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আ শামচু, শামচু আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো আসিফ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ওকে, thank you আমাকে যুক্ত করার জন্য। আমার একটা প্রশ্ন হচ্ছে, আম, আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি, যেটা হচ্ছে যে গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা দেখছি যে অনেক বর্তমানে ওই আর কি এই যে এই ওয়াজের মাঠগুলোতে, এখন তো ওয়াজের মৌসুম বাংলাদেশে, সো ওয়াজের মাঠগুলোতে গাজওয়াতুল হিন্দ নিয়ে অনেক আর কি কথাবার্তা বলা হচ্ছে এবং মুমিনরা অনেক জোশ পাচ্ছে এই গাজওয়াতুল হিন্দ এর আর কি কথা শুনে। এই গাজওয়াতুল হিন্দ আসলে কি এবং এটা নিয়ে আপনার মতামত কি? আর সেকেন্ড আরেকটা হচ্ছে ঘটনা ঘটছে সেটা নিয়ে আপনার
আচ্ছা, এটা এটা আগে একটু শেষ করি। এটা আগে একটু শেষ হোক। তারপরে আপনি আ পরের ইসে যায়েন।
ওকে।
আ প্রথম এ গাজওয়াতুল হিন্দ বিষয়ে সংশয় ডট কম এ অলরেডি লেখা আছে। অনেক অ অ অনেক আগে থেকেই লেখা আছে। আপনাকে আমি সেই লেখাটা থেকে দেখা দেখাচ্ছি। আ এটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ বিষয়ে যেই আ কোরআন হাদিসের যে রেফারেন্স আছে সেখানে যে জিনিসটা বলা আছে সেটা আ আগে একটু দেখি যে নবী মোহাম্মদ আ হিন্দ মানে হিন্দুস্তান বা ভারত সম্পর্কে অনেক আগে থেকে জানতেন, যেটা আমরা আ বিভিন্ন হাদিস থেকে পাই, বিভিন্ন ফতোয়া থেকেও পাই। আ এবং এই হাদিস থেকে পাওয়া যায়। যদিও হা- হাদিসটা জয়ীফ, কিন্তু অনেকগুলা হাদিসে এই জিনিসটা বলা আছে। যে এই যে আ ভারতে এই যে হারিস ইবনে কালাদা নামক একজন চিকিৎসক ছিলেন আ আরবে সেই সময় মুহাম্মদের সময়। যিনি ভারতে এসে পড়ালেখা করেছিলেন। ভারতে হিন্দুস্তানে এসে পড়ালেখা করেছিলেন এবং একই সাথে আ আবু দাউদ শরীফের একটা হাদিসে বলা আছে, আটত্রিশশো সাঁইত্রিশ নম্বর হাদিসে বলা আছে হিন্দুস্তানের চন্দন কাঠ- কাঠের কথা বলা আছে। মানে হচ্ছে হিন্দুস্তানের চন্দন কাঠ কাঠ সে সময় পৃথিবীর বিভিন্ন দেশে যেত এবং পৃথিবীর বিভিন্ন দেশ এই চন্দন কাঠ কিনত। এখানে হিন্দুস্তান খুবই ইম্পোর্টেন্ট একটা জায়গা ছিল সারা পৃথিবীর কাছেই। ব্যবসা-বাণিজ্য যারা করত তারা জানত যে হিন্দুস্তানে খুব চমৎকার জিনিসপত্র পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে হিন্দুস্তানের চন্দন কাঠ। এখন আ মুহাম্মদ যেটা বলেছে হি- আ হাদিসে যে জিনিসটা এসেছে, সুনানে না- নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন একত্রিশশো আটাত্তর নম্বর হাদিসে যেটা বলা আছে হিন্দুস্তানের জিহাদ। রাসূলুল্লাহ বলেছেন, "আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্তানে জিহাদ করবে।" মানে হিন্দুস্তানে আক্রমণ করবে। এই গাজওয়া গাজওয়া জিনিসটাই হচ্ছে আক্রমণ, আক্রমণ করা। আগ বাড়ায় গিয়ে আক্রমণ করা। আ কোন ধরনের মানে ইসলাম যদি কবুল তারা না করে তাহলে তাদেরকে হত্যা করা এবং তা আ তাদের যে জায়গা জমি সবকিছু দখল করা। এটা হচ্ছে ইসলামী আ বিধান। যদি আ মুশরিকরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাহলে এইট- এই একটাই বিধান আছে। আর আহলে কিতাবদের ক্ষেত্রে একটু জিজিয়া দিয়ে বেঁচে থাকার একটা ইয়া স্কোপ আছে। কিন্তু অ- মুশরিকদের জন্য শুধু একটাই বিধান যে ইসলাম গ্রহ- গ্রহণ করতে হবে অথবা তাদেরকে মেরে ফেলা হবে। তাদেরকে হ- মানে জবাই করা হবে। আ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে যে জিনিসটা বলা যা বলা আছে সেটা হচ্ছে আ আল বিদায়া ওয়ান নিহায়া ষষ্ঠ খন্ড পৃষ্ঠা তেত্রিশ এ বলা আছে হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে ভবিষ্যৎবাণী।
এখানে যে জিনিসটা বলা আছে যে আ রাসূলুল্লাহ হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। মানে মুহাম্মদ বলে গিয়েছিল যে হিন্দুস্তানে একদল জিহাদি গিয়ে জিহাদ করবে এবং হিন্দুস্তানে মানুষকে মুশরিকদেরকে মেরে সেখানে ইসলামী হুকুমত কায়েম করবে। এটা মুহাম্মদ ভবিষ্যৎবাণী করে গেছিল এবং এইটার উপর ভিত্তি করে বহুবার আ ভারতে আক্রমণ করা হয়েছে ওই অঞ্চল থেকে। তিনি বলেন, আমার পরম বন্ধু মহাসত্যবাদী রাসূলুল্লাহ বলেছেন, এই উম্মতের মধ্যে হিন্দুস্তান ও সিন্ধু দেশে অভিযান পরিচালিত হবে। যদি আমি সে পর্যন্ত বেঁচে থাকি তবে শহীদ হওয়ার বাসনা রাখি। আর যদি আমি প্রত্যাবর্তন করি তবে আমাকে আল্লাহ দোজখ থেকে মুক্তি দিয়েছেন এমন অবস্থায় প্রত্যাবর্তন করব। এই জিনিসগুলো বলা আছে এবং একই সাথে আ অন্যান্য হাদিস গ্রন্থ যে জিনিসটা বলা আছে, কিতাবুল ফিতান নুয়াইম বিন মোহাম্মদ আ নুয়াইম বিন মোহাম্মদ আ যিনি লিখেছেন, নুয়া নুয়াইম বিন হাম্মাদ আ এই গ্রন্থটা লিখেছেন। এই গ্রন্থের যে হিন্দের যুদ্ধ হাদিস নাম্বার বারোশো পঁয়ত্রিশ এ যেটা বলা আছে, বায়তুল মোকাদ্দেসের একজন বাদশা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানে যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বায়তুল মোকাদ্দেসের আ মোকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। পরের হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ একদা ভারত আ আলোচনা করতে গিয়ে বলেন, তোমাদের পক্ষ হতে একদল সৈন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আল্লাহ তাআলা ভারতের বিপক্ষে তাদেরকে তোমাদেরকে জয়লাভ করাবেন। তাদের স সম্রাটকে শিকল দিয়ে বেঁধে বায়তুল মুকাদ্দাসে নিয়ে আসা হবে। আ আমি যদি ভারতে সেই যুদ্ধ পাই তাহলে আমার যাবতীয় সম্পদ বিক্রি করে রসদাপত্র সংগ্রহ করার পর আমি উক্ত যুদ্ধে শরীক হব। পরের আ পরের হাদিসে বলা আছে রাসূলুল্লাহ আমাদের ভারত যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আ আরো বলা আছে যে আমার উম্মতের একদল লোক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করবেন। এই পর্যায়ে তারা ভারত সম্রাটকে শিকল দিয়ে বেঁধে নিয়ে আসবে। আল্লাহ তাআলা তাদের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। যেই ব্যক্তিরা যুদ্ধ করবে তাদের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। এই জিনিসগুলা ভবিষ্যৎবাণী করা আছে। মানে মুহাম্মদ ভবিষ্যৎবাণী করে গিয়েছে এবং হুকুম দিয়ে গিয়েছিল যে ভারতে আক্রমণ করতে, ভারতে মুশরিকদেরকে হত্যা করতে এবং তাদের সম্রাটকে বেঁধে নিয়ে আসতে এবং সেখানে ইসলামের হুকুমত প্রতিষ্ঠা করতে। এই জিনিসগুলা বলা আছে। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আমি সংশয় ডট কম থেকে আরো ডিটেইলস এ পড়ে নিব, বারবার পড়বো। মানে আমি যেটা চা- আরকি জানতে চাচ্ছি, এই ঘটনাগুলো কি অলরেডি ঘটে গেছে নাকি সামনে ঘটবে? যদি সামনে ঘটে এটা সম্পর্কে আপনার মতামত কি?
এই বিষয়ে মানে অনেকবারই হিন্দুস্তান অ্যা অ্যাটাক করা হয়েছে। কিন্তু ওই যে সম্রাটকে শেকল দিয়ে বেঁধে নিয়ে যাওয়া এই জিনিসটা কখনো ঘটে নাই। কিন্তু অনেকবারই আ ভারত আক্রমণ করেছে, আক্রমণের চেষ্টা করেছে এবং আ ভারতে তো একটা দীর্ঘ সময় শাসনও করেছে মুসলিমরা আ মা তরবারির মাধ্যমে। কিন্তু আ মেইনস্ট্রিম যে ইসলামিক স্কলার তারা বলে যে ভা ভারত এখনো পরিপূর্ণভাবে ইসলামী হুকুমতের মধ্যে আসে নাই। সুতরাং এই গাজওয়াতুল হিন্দ সামনে ভবিষ্যতে হবে এরকমের একটা কথা যারা হচ্ছে সালাফি তারা বলে। আ কারণ এটার সাথে যেই ঘটনাগুলা ইতিপূর্বে ঘটে ঘটেছে সেগুলোর সাথে হুবহু এই হাদিস মিল মেলে নাই। এই কারণে বলে যে ভবিষ্যতে আ গাজওয়াতুল হিন্দ হবে। এখন গাজওয়াতুল হিন্দ বি বিষয়টা হচ্ছে এরকম যে আ বললামই তো যে যারা মুশরিক তাদেরকে মেরে এই যে এত হিন্দু আছে, এত বৌদ্ধ আছে, এত শিখ আছে ভারতে, এত বহু ধর্মের মানুষ আছে ভারতে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে করবে এবং তাদের থেকে গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে নিবে। এই আশা এখনো মুসলমানদের মধ্যে আছে। তারা এখনো এই জিনিসগুলার স্বপ্ন দেখে। বা বাংলাদেশ এবং পাকিস্তানে এখনো বহু জঙ্গিবাদী সং সংগঠন আছে যারা এখনো গাজওয়াতুল হিন্দ করতে চায়। এবং এই জিনিসটা তো খুবই মানে নোংরা যে তারা একটা আ গণতান্ত্রিক দেশ ভারত, যেখানে বহু ধর্মের মানুষ, বহু জাতের জাতির মানুষ, বহু আ বৈচিত্র্যের মানুষ, হ্যাঁ? বহু ভাষার মানুষ বসবাস করে। তাদের উপরে এই যে এই আক্রমণাত্মক যুদ্ধটা চাপায় দিতে চা চাচ্ছে বা তা- তারা পরিকল্পনা করছে যে কিভাবে এই ভারতকে মানে ইয়া করতে হবে। এটা তো খুবই মর্মান্তিক এবং খুবই লজ্জাজনক। এটা তো একমাত্র ডাকাত সর্দার আ ডাকাত সর্দার বা মাফিয়া দল এরাই এই ধরনের কথাবার্তা বলতে পারে বা কাজ করতে পারে। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাইলাম। আ এরপর সংশয় ডট কম থেকে হচ্ছে আমি আরো পড়াশোনা করব। আরো যদি কোন আরকি রেফারেন্স-টেফারেন্স পাই তো ওগুলো দেখব। আ এবার দ্বিতীয় যে ব্যাপারটা নিয়ে আরকি আমি আপনার মতামত জানতে চাই। আ আমি একটু সেটা নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আ আপনি জানেন কিনা জানি না। আ গত এক দুই দিন আগে মানে গত শুক্রবারে আরকি বাংলাদেশে একজন ক্রীড়া সাংবাদিক আছেন। উনার নাম হচ্ছে দেব চৌধুরী। আপনি কি তাকে চেনেন?
না, না চিনি না।
ওকে। আ তি- মানে তিনি হচ্ছে ক্রীড়া মানে বাংলাদেশে যারা আরকি ক্রীড়া সাংবাদিকতা করেন তাদের মধ্যে বেশ প্রমিনেন্ট এবং সবাই তাকে চেনে। তো তিনি হচ্ছে গত শুক্রবারে কোন একটা মসজিদে গিয়ে হচ্ছে কনভার্টেড হয়েছে। কনভার্টেড হয়ে হচ্ছে ইসলাম গ্রহণ করছে এবং ইসলাম গ্রহণ করার পরে তিনি বলছে যে আমার বাসায় দুই তিন টা কোরআন শরীফ আছে। আমি আরবি বুঝি না। সো আমি বাংলাগুলো পড়ছি। বাংলাগুলো পড়ে আমার কাছে ভাল লাগছে। সো আমি কনভার্টেড হইছি। Okay fine.
আ ভা- ভাল লাগছে, কোন জিনিসটা ভাল লাগছে সেটা যদি না বলে তাহলে আ
অ্যা অ্যা সেটা হচ্ছে যে ভাই উনি না এখন পর্যন্ত মানে উনার এই কনভার্স- উনার এই কনভার্সন নিয়ে উনি ডিটেইলস কিছু বলে নাই। জাস্ট দুই এক টা লাইনই বলছে। I hope খুব শিগগিরই উনি কোন আরকি উনার আরকি ডিটেইলস কোন লেখা বা বক্তব্য উনি দিবেন।
তাহলে এক কাজ করতে পারেন তাহলে এক কাজ করতে পারেন ভাই। আপনি উনাকে একটু যোগাযোগ করে উনাকে বলতে পারেন আমাদের লাইভে এসে যুক্ত হয়ে আমাকে বুঝায়া যাইতে যে উনি কেন আ উনি কি প্রমাণ পেয়েছে বা ইসলামটা কেন তো এই জিনিসটার প্রমাণ কি প্রমাণটা পেয়েছে তো আমাদের নাস্তিকদের জানায় দিলে ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সবাই দ্বীন- দ্বীনের পথে ফেরত আসতে চাই। আমরাও তো ভাই হুর চাই, আমরাও তো ভাই গেলমান চাই, আমরাও তো ভাই ইয়া চাই মানে হুরি মানে গনিমতের মাল, দাসী, চার বিবি এগুলা তো ভাই আমাদের আমরা মিস করতেছি। এখন উনি যদি আমাদেরকে আ এই জিনিসটা বুঝায় দিতে পারেন, আ তাহলে তো আমরা তো আমাদের জ- জন্য তো অনেক সুবিধা হয়। আমরা কত কিছু অ- অ- মানে আ আ মৌজ-ফুর্তি থেকে আমরা মানে দূরে আছি। দেখেন চার বিবি, চার বিবি রাখতে পারতাম, হ্যাঁ? মানে চার টা বিবি, দা- দাসী রাখতে পারতাম, শ খানেক দাসী রাখতে পারতাম। এইগুলা তো ভাই অনেক ভালো সুযোগ সুবিধা। কিন্তু এই তো নাস্তিকতার কারণে তো এগুলা করতে পারতেছি না। এখন উনাকে একটু বলেন ভাই আমার আমার লাইভে এসে আমাদেরকে একটু বুঝায় দিতে। আমরা সবাই আমরা প্রচার করব এটা। আ অন্য নাস্তিকদেরকেও নিয়ে আসবো এবং আমরা সবাই মিলে উনার ক- কাছ থেকে এই সত্য ইসলামের যে সত্যতাটা সেটা আমরা জেনে নিব। জেনে নিয়ে আমরা ইসলামের পথে চলে আসবো এবং উনার সাথে আমরা মিলেমিশে ভাই, ভাই হয়ে আমরা চার বিবি, দা- দাসী এগুলা রাখবো। অসুবিধা কি ভাই? সমস্যা তো নাই।
হ্যাঁ ভাই, আমার কাছে মনে হয় কি জানেন? আ মানে যারা আছে না এক ধরনের ওই যে মোল্লা-মৌলবীরা আছে আপনাদের আরকি লাইভ-টাইভে এসে ইসলামকে ডিফেন্ড করতে যায়। তারপর আপনারা হচ্ছে টপাটপ মনে করেন বিভিন্ন রেফারেন্স-টেফারেন্স, আয়াত-টায়াত বের-টের করে মানে কোরআনের ভিতরে যে হিংস্রতা আছে বা যে মনে করেন যে এই যে অসামাজিক আছে বা যে বর্বরতা আছে ওইগুলা ধাপ, ধাপ করে ওদের সামনে আপনারা ই করেন না, আরকি রেফারেন্স শো করেন না? আমার মনে হয় দেব চৌধুরী এমন কোন কোরআন শরীফ বাসায় পড়ছে যেই কোরআন শরীফে ওই যে আপনারা যে আয়াতগুলা আরকি ই- ই করেন না ভাই, মানে শো করেন না? ওই আয়াতগুলা মনে হয় ছিল না। সামহাউ মানে ওই পেজটা ছিঁড়ে-টিরে মানে সেই করাপ্টেড যে কোরআন আছে না ভাই বাজারে পাওয়া-টাওয়া যায়। মানে রিয়াল কোরআন না যেটা আরকি, ঠিক আছে? যেই যে কোরআনে ধরেন মনে করেন যে ইগুলা নাই। কি বলে? এই যে এই যে আরকি বর্বরতা, তারপরে বিভিন্ন আরকি ব্যাপার-স্যাপার আছে না? যে ওই যে যারা একটু এই যে এই মানে কাফের হয়ে যাবে তাদেরকে হত্যা করতে হবে। আরো ওই যে আপনি দেন না যে কথা বললে একদম সাথে সাথে বের করে আয়াত-টায়াত আরকি দেখায় দেন। আমার মনে হয় দেব চৌধুরী ওগুলো পড়ে নাই। যদি উনি পড়তো আমি জানি না কিভাবে উনি সেই চোদ্দশো বছর আগের একটা বই যেটা বর্বরতায় ভরা সেটার উপর উনি আকৃষ্ট হইছে এবং উনি মনে করতেছে এটাতে উনি শান্তি খুঁজে পাবেন। উনি কি এগুলো ফলো করবেন? উনি যখন একজন ভালো মুসলমান হিসেবে আজকে থেকে দুই তিন বছর পরে প্র্যাকটিস করতে, করতে নিজেকে দাবি করবেন, উনি কি এই সমস্ত ব্যাপারগুলোকে তখন ফলো করবেন? আচ্ছা চলো ওই আসিফ ভাই তো ই করছে, উনি তো কাফের, চলো উনাকে যেয়ে কোপায় আসি। এইসব জিনিস কি উনি সমর্থন করবেন বা আরো আছে না ব্যাপার-স্যাপার? আশা করি আমার আপনি ব্যাপারটা বুঝতে পারছেন।
আমার মনে হয় আমার মনে হয় যে এদের নানা ধরনের মানে ব্যাপার-স্যাপার থাকতে পারে। বাংলাদেশে একটা সংখ্যাগুরু মুসলমানদের দেশে যখন থাকে একটা একজন হিন্দু ব্যক্তি যখন থাকে তখন নানা ধরনের অ- কটু কথা শুনতে হয়, হ্যাঁ? বিভিন্ন জনের মুখ থেকে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক কথা, তারপরে কিছু হইলেই ভারত চইলা যা। তোরা তোরা তো ভারতের দালাল, তোরা তো ভারতে এক পা তোদের এক পা ভারতে। এরকম কথাবার্তা তো বাংলাদেশে বে- হিন্দুদেরকে প্রতিনিয়তই শুনতে হয়। এগুলো শুনতে, শুনতে অনেকে অ- এগুলা আর সহ্য করতে পারে না। মাথায় মা এই প্রেশারটা নিতে পারে না অনেকে, অনেকে এরকম আছে। অনেকে আবার ভুল অনেককে আবার ভুল বুঝায়ও এ- ধর্মে কনভার্ট করায়। কিন্তু কোন ধর্মে যাওয়া না যাওয়া সেটা যার, যার পার্সোনাল ব্যাপার। প্রত্যেক মানুষের এই অধিকার থাকা উচিত যে সে কোন ধর্মে যাবে কি না যাবে সেটা তার সেই অধিকারটা থাকা উচিত। অ্যা এই ব্যক্তিরাও নিশ্চয়ই আছে। কিন্তু আমাদের পয়েন্টটা হচ্ছে যে আ হ্যাঁ, এটাও আপনি ঠিক বলছেন যে বা বা- বাংলাদেশে কিছু অনুবাদ আছে, কোরআনের কিছু অনুবাদ আছে যে অনুবাদগুলার ভিতরে একদম পুরো উল্টায় দিছে। কাহিনী পুরা উল্টায় দিছে। আমিও আমার কাছে এরকম একটা অনুবাদ আছে। সেটার ভিতরে আমি দেখি যে কাফের কোপানোর সব আয়াত নাই করে দিছে। সেখানে খুব সুন্দর, সুন্দর কথাবার্তা ঢুকায় দিছে। মানে অনুবাদ করতে গিয়ে এমন চালাকিটা করছে যে কে ওই কোরআনের আর কিছুই নাই ওইটার ভিতরে। তো এগুলা আছে, এই ধরনের কোরআনও অ- অনু- অনুবাদও পাওয়া যায়। এরকম কিছু একটা হয়ে থাকতে পারে। আমি জানি না উনার কি উনার ক্ষেত্রে কি হয়েছে। কিন্তু সেটা ভালোভাবে জানার জন্য উনি যদি আমাদের লাইভে এসে আমাদেরকে বুঝায় যাইত তাইলে আমরাও তো দ্বীনের পথে ফেরত আসতে পারতাম। আ কিন্তু একই সাথে সত্য যে ভারতেও কিন্তু অনেক মুসলিম হিন্দু ধর্ম গ্রহণ করে। আ ভারতের ইসে দেখলে আ ইন্ডিয়ান এক্স মুসলিম লিখে সার্চ করলে Google এ এক গু- Google এ যদি সার্চ
<unintelligible> সাহিল তারপরে হচ্ছে আপনার অ্যাডাম সিকার আছে, তারপর জাফর তা আরো অনেকেই আছে। ওদেরকে আমি চিনি।
হাজার আছে। হাজার, হাজার আছে যারা হচ্ছে আ হিন্দু ধর্ম এই ইসলাম ধর্ম ত্যাগ করে ফেলছে বা নাস্তিক হয়ে গেছে বা হিন্দু হয়ে গেছে বা খ্রিস্টান হয়ে গেছে এরকম অসংখ্য আছে। কিন্তু ওগুলা নিয়ে আমরা এত মাতামাতি করি না। কারণ এগুলা তো আসলে কে কি হইছে না, না হইছে সেটা দিয়ে তো আ কোন যুক্তি তৈরি হয় না। হ্যাঁ? আ অনেকের পার্সোনাল আ ইয়া থাকে।
মতামত আমি জানি যে একটা মানুষ কি খাবে, কি পড়বে, কোনটা পালন করবে। এটা তার এক মানে একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি ধরেন নাস্তিকতা আরকি মানে ফলো করতেছেন। আরেকজন খুবই ধরেন ধর্ম ফলো করতেছে, আরেকজন করতেছে না, আরেকজন মাঝামাঝি পর্যায়ে আছে। ধরেন শুক্রবারে নামাজ পড়তে যায়, জিলাপি খাইতে যায়, ঈদের দিন নামাজ পড়ে। এই টাইপের লোকজনও আছে আমাদের সমাজে। এটা তার একদম ব্যক্তিগত ব্যাপার। জাস্ট আমি আরকি ঘটনাটা আপনাকে আরকি বললাম এবং আ মানে আপনার চোখে এরকম কেউ পড়ছে কিনা যে মানে ও অ্যাকচুয়ালি মানে করাপ্ট কোরআন পড়ছে। যেই কোরআনে ধরেন বর্বরতা নাই। ভাই কাইন্ডলি কি আপনি আমাকে মানে এক মিনিটের ভিতরে কয়েকটা কোরআনের বর্বরতার আয়াত-টায়াত শো করতে পারেন? এট লিস্ট যদি আপনি
না ভাই আপনি না ভাই আপনি কোরআ- মানে সংশয় ডট কম এ ঢুকে সেগুলা দেখে নেন। এগুলা নিয়ে বহু আলাপ করা হয়ে গেছে। শামসু ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক।
ঠিক আছে?
ওকে ঠিক thank you. By.
আচ্ছা ভালো থাকেন। আমাদের ব্যাকস্টেজ ভর্তি হয়ে গেছে। আমাদের একটু দ্রুত মানে ইয়া করতে হবে। আমির, আমির আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি। আমির আপনাকে যুক্ত করা হয়েছে। আমির বলেন, কথা বলেন।
না, উনার ঐখান থেকে অনেক আওয়াজ হচ্ছে কিন্তু কেউ কথা বলছে না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ উদাসীন পথিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, ভাইয়া শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
আহ, মানে আমি বলছিলাম কি, আমি তো অত্যন্ত এক মানে গ্রাম এলাকা থেকে বলতেছি, হ্যাঁ? তো আপনাদের ভিডিওগুলো যে আমাদের মাঝে আসতেছে এটা একটা সুখবর, হ্যাঁ? মানে আপনার ভিডিও দেখে আমার জীবন অনেকটাই পরিবর্তন হয়েছে। হুম? কিন্তু আমিও মোটামুটি আপনার এই ভিডিওগুলা কয়েকজনকে বেস্ট শেয়ার করি। আ শেয়ার করি, অনেকের কাছ থেকে ভালো রেজাল্ট আসে, অনেকের কাছ থেকে আবার উল্টাপাল্টা কথা বলে, মানে বুঝতেই চাচ্ছে না এরা। যে তো ভাই ধন্যবাদ জানার জন্য আপনার কাছে আজকে যোগাযোগ যুক্ত হয়েছে আরকি। হুম? কিন্তু এই যে অনেকেই দেখা যায় ভাই বুঝতেছে না যে সত্য কথাটা যে সত্যভাবে নিবে, এটা না বোঝার কারণ কি?
হুম।
অনেকে ওই যে উল্টাপাল্টা কথা বলে, হুম?
না, অনেকে তো আ আ এখন অ্যা বিষয়টা হচ্ছে মানে সত্যের প্রতি অনেকের আ ইয়াটা থাকে না, ইন্টারেস্টটা থাকে না, হ্যাঁ?
তবে একটা বিষয় হ্যাঁ।
এখন অ- অনেকে চায় না, মনে করেন অনেকে চায় না যে আ জানে যে এটা মিথ্যা তারপরও আমি ভাই করমু ভাই। আমার আমার ভাল লাগে ভাই, হ্যাঁ? মনে করেন আ এই যে আমি ধরেন আ সিগারেট খাই, হ্যাঁ? আমি তো জানি যে সিগারেট খাওয়াটা ভাই ভালো না।
হ্যাঁ।
তো ঠিক না। এখন ভাই আমি তো অনেক বছর ধরে খাইতেছি। এখন আমি এটা ছাড়ব কেমনে? আমি জানি যে এটা খাওয়া ভালো না, এটা খাইলে শরীরে খারাপ হয়। আ <coughs> মা- মানুষ অসুস্থ হয়ে যায়, ক্যান্সারও হইতে পারে। কিন্তু তারপরেও তো আমি এটা এটা ছাড়তে পারব না। ছাড়তে পারতেছি না। কি করব? এখন এরকম আছে অনেকে যারা ছোটবেলা থেকে এই জিনিসটা আ পালন করে এবং তাদের এই জিনিসটাকে নিজেদের অস্তিত্বের একটা অংশ মনে করে। মনে করে যে আমার আ যে আমি মানুষ হিসেবে আমি যে একজন মানুষ, আমার একটা অস্তিত্বেরই একটা অংশ হইতেছে ধর্ম এবং আমার অস্তিত্বের একটা অংশ হইতেছে কোরআন। এইটা মানে অনেক মানুষ মনে করে। এখন তাদের ক্ষেত্রে তো ভাই কিছু করার নাই। এখন আপনার যদি তারা যদি যুক্তি আ অ্যাকসেপ্ট না করে তাহলে তো আপনার পক্ষে তাদের সাথে তো জোরাজুরিরও কিছু নাই এখানে, হ্যাঁ? হয়তো আপনি তাদেরকে সেগুলো দিতে পারেন বা ক- কথা বলতে পারেন কিন্তু আল্টিমেটলি সিদ্ধান্তটা সেই নিবে যে সে যখন তার যুক্তিটা যখন কাজ করবে তখন। অনেকে আছে যুক্তি বুঝেই না, হ্যাঁ? অনেকে অনেক বাংলাদেশের অনেক স্টুডেন্ট আছে, অনেক ছাত্রছাত্রী আছে যাদেরকে আসলে এমনভাবে বড় করা হইছে যে যুক্তি বুঝে না। এরা জিনিসটা কি? হ্যাঁ? ওরা মনে করে একটা কথা কইলেই এটা যুক্তি হয়ে গেল। হ্যাঁ? ওই কথার পিঠে একটা কথা কইতে পারলাম, এটাই একটা যুক্তি, হ্যাঁ?
হুম, হুম।
এখন এই যুক্তি কাকে বলে এই জিনিসও যদি বোঝে তাইলে তাদেরকে তো আসলে বোঝানো খুবই ডিফিকাল্ট।
<clears throat>
এই কারণে আমরা এগুলা নিয়ে প- খুব একটা জোরাজুরিও করি না বা ক- এগুলা নিয়ে বেশি ইয়া করি না। ভাই বুঝলে বোঝো, না বুঝলে যাওগা ভাই। তুমি করোগা, অসুবিধা নেই। তুমি অন্ধবিশ্বাস করতেছো, করোগা। কিন্তু তুমি জাইনা আমরা যেটা বলি যে তুমি জেনে বুঝে করো। এজন্য আমরা ইনফরমেশনগুলা তাদেরকে দেই। যেন তারা যেটাই করে না কেন সেটা জেনে বুঝে যেন করে, ব- পইড়া যেন করে, কোরআন হাদিস যেন পড়ে। এটা আমরা প্রমোট করি। আপনি এটা করতে পারেন, তাদেরকে বলতে পারেন, তোমরা মানে বাংলায় কোরআন পড়ো, তাফসীর পড়ো, সিরাত পড়ো, হাদিস পড়ো। তাইলে নিজেরাই অনেক কিছু বুঝতে পারবা। এছাড়া আমরা আর তেমন কিছু আ চাপাচাপি করি না কাউকে, হ্যাঁ?
হ্যাঁ ভাইয়া, তারপরে যে শুধুমাত্র এরা যে বিশ্বাসের উপর নির্ভর করে যে এরা কত নোংরা ধরনের কথা বলে, কত ইয়া মানে খারাপ কাজ করে। শুধু এই বিশ্বাসটাকে ওদের মানে মন থেকে মুছে দেওয়ার জন্য কোন কি ওয়ে বা এরকম সিস্টেম আছে?
না, এরকম তো কোন সিস্টেম নাই। আমরা যেটা যুক্তি দিয়ে যদি বোঝানোর চেষ্টা করতে পারি, যদি কেউ না বোঝে তাইলে আমরা এখানে আমরা সময় নষ্ট করি না। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তবে ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, হ্যাঁ? মানে আপনি বলতে বলার ফলে আমি অত্যন্ত একটা মানে চর এলাকা থেকে আরকি যেটা বলে, আ সেখান থেকেই বলতেছি।
ঠিক আছে ভাই। আচ্ছা।
কিন্তু আমার মত লোকই আপনার এই বিষয়গুলো বুঝতে পারতেছি। কিন্তু এই যে আপনার বক্তা বা জীবন নজরুল ইসলামের কথা বলে, এনারাও তো বোঝার কথা। কিন্তু এনারা তো বুঝতে চায় না। তবে একটা বিষয় আমি আমার মত পোষণ করতে
ভাই সবার বুদ্ধি ভাই সবার ভাই সবার বুদ্ধি তো একরকম হয় না। সবার জ্ঞান বুদ্ধি এক লেভেলের হয় না। কারো একটু বুদ্ধিশুদ্ধি একটু বেশি থাকে, কারো বুদ্ধিশুদ্ধি একটু কম থাকে। মানুষের এটাই মানে মানুষের ভিতরে বৈচিত্র্য, এটাই বৈচিত্র্য, হ্যাঁ? আর এটাও আপনার বুইঝা নিতে হবে যে মা কেউ বুঝবে, কেউ বুঝবে না।
হুম।
কারো মাথায় জিনিসটা কাজ করবে, কারো মাথায় জিনিসটা কাজ করবে না। আ এটার উপর এটা নির্ভর করে অনেক কিছুর উপরে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করেন আ পুষ্টিকর খাবার পায় না, হ্যাঁ? ছোটবেলা থেকে প্রোটিন জাতীয় খাবার প্রচুর খাইতে হয়।
হ্যাঁ।
একজন মা- মানুষের মাছ খাইতে হয়, মাছের তেল খাইতে হয়, মাংস খাইতে হয়। এগুলা থেকে প্রোটিন থেকে আসলে ব্রেইন ডেভেলপ করে। যুক্তি বুদ্ধি ডেভেলপ করে। এখন যেই বা যেই ও মা- মানে মানুষটা সারাজীবন ভাত খাইছে আর আলু ভর্তা দিয়ে ভাত খাইছে, এখন এরে যদি আপনি যুক্তির কথা বুঝান, এ তো ভাই নাও বুঝতে পারে। এর পক্ষে নাও সম্ভব হইতে পারে যে এই জিনিসটা সে বুঝবে। অ্যান্ড এইটা তো কিছু করার নাই। আমাদেরও কিছু করার নাই। আমরা শুধুমাত্র আফসোস করতে পারি যে তারা আ অন্ধ বিশ্বাস করতেছে।
না।
এছাড়া তো আমরা কিছু করতে পারি না ভাই, হ্যাঁ?
হ্যাঁ, ভাইয়া আরেকটা বিষয় এই যে আপনি যে মানে স- হুটহাট করে একটা করে এভিডেন্স তথ্য প্রমাণ মানে সত্য তথ- তথ্যটা দেন সেটা কি সংশয় ডট কম থেকে দিচ্ছেন না অন্য কোথাও আপনার ভান্ডার আছে যে যেখান থেকে আপনি দিচ্ছেন? এটা যেমন এই যে এগুলো আপনি শর্টকাট হ্যাঁ, যেমন এগুলো আছে
সংশয় ডট কম এর স- সংশয় ডট কম এর জ্ঞানকোষ পাতাটা আছে না? জ্ঞানকোষ পাতাটা? জ্ঞানকোষ পাতাটা দেখেন, ওইখানে খুব সুন্দর করে সাজানো আছে সবকিছু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি পটাপট সব বের করতে পারবেন এখান থেকে, হ্যাঁ? ওইটা আপনি আগে একটু ভালো করে চেক করে দেখেন।
হ্যাঁ। হ্যাঁ, ভাইয়া তারপরে আবার হচ্ছে আপনি যে শর্টকাট যে ভিডিওগুলো বের করেন আপনার হচ্ছে বিভিন্ন মাহফিল যারা বক্তা আছে এগুলো এগুলো কি এরকম বের করার মতো ওয়ে আছে সংশয় ডট কম এ?
ওগুলাও বেশিরভাগই আছে কিন্তু এই যে আমার StreamYard এ আমি সেগুলা সেভ করে রাখছি। আ কারণ এগুলা তো অনেক- অনেকবার দেখাইতে হয়।
হুম।
এই কারণে কয়েকটা ভিডিও আমি সেভ করে রাখছি এখানে। এইজন্য ও আমায় আমি খুব দ্রুত দেখাইতে পারি সেভ করে রাখার কারণে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমরা কি চাইলে ওগুলো কি দেখাতে পারবো না এভিডেন্স যে আমাদেরও তো মাঝে, মাঝে বিভিন্ন ফ্রেন্ডদের বুঝাইতে গেলে দেখা যায় যে প্রয়োজন হয় এই ধরনের। এরকম সিস্টেমটা হলে
ওগুলা কিন্তু সংশয় ডট কম এ কিন্তু মেক্সিমামই আছে। সংশয় ডট কম এ দেখেন আপনি জ্ঞানকোষ পাতাটাতে দেখেন মেক্সিমামই আছে ওইখানে।
তো ঠিক আছে ভাইয়া কথা বলে ভালো লাগলো। মানে আমার জীবনটা আরকি অত্যন্ত পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ? যেটা এখন আরকি ওই ধর্ম নিয়ে আমি আর মাতামাতি করি না। বিশেষ করে এখন আমি আপনাদের এই সংশয় ডট কম এ সময় দিচ্ছি। হ্যাঁ?
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
যদি মানুষকে <unintelligible> হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
ভালো থাকবেন ভাই।
ভালো থাকবেন।
উদাসী পথিক ভাই, আপনার জন্য শুভকামনা।
শুভকামনা থাকলো আপনার জন্য।
হ্যাঁ, আপনার জন্য ভালো থাকেন তাহলে। শুভরাত্রি।
ঠিক।
আবারও কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। আপনাকে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। পরের জনকে যুক্ত ক-